এবার চেনাব ব্রিজের খবর দেব, কারণ সেখানে সফল হয়েছে দ্বিতীয় ট্রায়াল রান উত্তর রেলের জম্মু ডিভিশনের। চলতি মাসেই বন্দে ভারত স্লিপার চলার জোরালো জল্পনা তৈরি হয়েছে। আর chenab bridge এক অসাধারণ স্থাপত্য বলা হচ্ছে, এক অসাধারণ ইঞ্জিনিয়ারিং, আর সেখানেই দ্বিতীয় ট্রায়াল রান সেটা সফল হয়েছে। চলতি মাসে চলতে পারে বন্দে ভারত স্লিপার। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন এই মুহূর্তে, অয়নের কাছ থেকে জানবো। অয়ন, অসাধারণ একটা স্থাপত্য বলা হচ্ছে, এত এত কঠিন একটা চ্যালেঞ্জ নিয়েছেন ইঞ্জিনিয়াররা, সেখানে দ্বিতীয় ট্রায়াল রানও সফল হলো, কি বলা হচ্ছে?
দেখো, তারিখ ছাড়া আক্ষরিক অর্থে ভারতীয় রেল বা ভারতীয় রেল মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি একথা ঠারে ঠোরে জানিয়েই দিচ্ছেন যে বন্দে ভারত তার স্লিপার রেক ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে যে ডিজাইনে তৈরি হয়েছে তা কাশ্মীরে কিভাবে চলার উপযোগী। কাশ্মীরে তুষারপাত হয় বছরের বিভিন্ন সময়, এই তুষারপাতের মধ্যেও যাতে যাত্রীরা আরামদায়কভাবে উষ্ণতার সঙ্গে স্বাচ্ছন্দ্যের সঙ্গে এই ট্রেনে ভ্রমণ করতে পারেন তার জন্য ট্রেনের ডিজাইনে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিটি কি কি রদবদল ঘটিয়েছে তার বিস্তারিত বিবরণ তিনি নিজের এক্স হ্যান্ডেলে আজই করেছেন। এবং কোইন্সিডেন্টালি আজই ট্রায়াল রান, দু নম্বর ট্রায়াল রান, ঝড়ের বেগে ট্রায়াল রান নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা, সেটাও কিন্তু একই সঙ্গে Chenab এবং অঞ্জি এই দুটি সেতুতেই সফলভাবে হয়েছে। এবার আনুষ্ঠানিকভাবে শুধুমাত্র সিআরএস বা কমিশনার অফ রেল সেফটির ছাড়পত্রের অপেক্ষা, এবং যেমনটা আমরা Zee 24 Ghanta একেবারে সরাসরি গ্রাউন্ড জিরো Chenab থেকেও প্রতিবেদনে বলেছিলাম যে এ মাসেরই কোনো একটি সময় সরাসরি দিল্লি থেকে স্লিপার বন্দে ভারত শ্রীনগর পর্যন্ত পৌঁছবে, সেদিকে কিন্তু গোটা পরিস্থিতি গড়াচ্ছে বলে মনে করছে ওয়াকিবহাল মহল।
হুম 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 অয়ন, যে ছবি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রেলের তরফ থেকে যে ছবি দেওয়া হয়েছে, ড্রোন একদম ওপরে পাহাড়ের উঁচু থেকে যে ব্রিজ আমরা দেখছি, একটা রোমাঞ্চকর জার্নি হবে এটা নিশ্চিতভাবে বলা যায়। তো রেলের তরফ থেকে দ্বিতীয় ট্রায়াল রান সফল হওয়ার পর কি বলা হচ্ছে, একেবারে কাউন্টডাউন শুরু তাহলে?
একেবারেই তাই। কমিশনার অফ রেল সেফটি দ্বিতীয় ট্রায়াল রানের পরে যদি মনে করেন যে হ্যাঁ, এই সেতু বিভিন্ন যে পারিপার্শ্বিক প্রাকৃতিক প্রতিকূলতা, এতে দুর্গম জায়গা, ভূমিকম্প প্রবণ জায়গা, সিসমিক জোন ফোর, অঞ্জি ব্রিজ রয়েছে সিসমিক জোন সিক্স এ, অতএব এই সেতুগুলোর ওপর দিয়ে দ্বিতীয় ট্রায়াল রান সেটা যদি সিআরএস এর চোখে সফল হয়, অর্থাৎ ছাড়পত্র পায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে কমার্শিয়ালি ট্রেন চালাতে এখানে আর কোনো বাধা থাকার কথা নয়। আবারও বলছি আত্রি, শুধুমাত্র তারিখ ছাড়া আক্ষরিক অর্থে ভারতীয় রেল ঠারে ঠোরে জানিয়ে দিচ্ছে যে এই লাইনের ওপর দিয়ে দিল্লি থেকে সরাসরি শ্রীনগর পর্যন্ত স্লিপার বন্দে ভারত চালানোর ক্ষেত্রে তারা পরিকাঠামোগতভাবে সম্পূর্ণ প্রস্তুত।
হুম অনেক ধন্যবাদ। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। ছবি দেখে আপনারা বুঝতে পারছেন যে কি অসাধ্য সাধন করেছেন ইঞ্জিনিয়াররা। আর সেখানেই ট্রেন চলবে পাহাড়ের বুক দিয়ে চিরে যে ব্রিজ তৈরি হয়েছেন চেনাব নদীর ওপর দিয়ে। এই রোমাঞ্চকর জার্নির জন্য অপেক্ষা করছেন বহু মানুষ। আর দিল্লি থেকে বন্দে ভারত যাতায়াত শুরু করবে, তার কাউন্টডাউন বলা যায় শুরুই হতে চলেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।